কাছাড় সীমান্তের দিগরখালে বাজেয়াপ্ত সন্দেহজনক বার্মিজ সুপারি ভর্তি লরি। মেঘালয়ের দিকে পাচারের চেষ্টা রুখে দিয়েছে গুমরা পুলিশ। 6 নম্বর জাতীয় সড়কের পুরনো শিবনগরস্থিত চেকগেটে লরিটি আটক করেছে গুমরা পুলিশ। সন্দেহজনক বার্মিজ সুপারি এবং লরি বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক লরি চালক রুহুল আলমকে হেফাজতে নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। কাছাড় জেলার আসাম মেঘালয় সীমান্তের দিগরখালে বাজেয়াপ্ত সন্দেহজনক বার্মিজ সুপারি ভর্তি একটি লরি। শনিবার ভোরে সেই লরিটি বাজেয়াপ্ত করেন নবাগত গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের ইনচার্জ মহেশ্বরী দাস। প্রাপ্ত খবর মতে জানা গেছে, NL 01 AH 3569 নম্বরের এই লরিটি সন্দেহজনক বার্মিজ সুপারি নিয়ে মেঘালয়ে পাড়ি দেওয়ার চেষ্টা করেছিল। পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে 6 নম্বর জাতীয় সড়কের পুরনো শিবনগরস্থিত এমভিআই চেকগেটের সামনে সেই লরিটিকে আটক করে। পুলিশ লরিতে তল্লাশি চালিয়ে সন্দেহজনক বার্মিজ সুপারি এবং লরি বাজেয়াপ্ত করেছে এবং আটক করা হয় লরি চালক রুহুল আলমকে। এই অভিযানে লরি চালক রুহুলকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রের কর্মকর্তারা জানিয়েছেন, চালকের সঙ্গে আরও তথ্য জড়িত থাকতে পারে, তা তদন্তের পর বিস্তারিতভাবে প্রকাশ করা হবে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, এই ধরনের অভিযান সীমান্তবর্তী এলাকায় নিয়মিত চালানো হচ্ছে, যাতে পাচার এবং অনিয়মিত পরিবহন কার্যক্রম রুখে দেওয়া যায়। সচেতন এবং সক্রিয় পুলিশি উদ্যোগের ফলে এবারও একটি সম্ভাব্য অবৈধ পরিবহন ব্যর্থ হয়েছে। এই ধরনের অভিযানে স্থানীয় পুলিশ এবং প্রশাসন সর্বদা সীমান্তে নজরদারি চালিয়ে জনগণকে নিরাপদ রাখার চেষ্টা করছে।